আমাকে লড়তে হয়েছে মমতা যে লড়াই একদিন বিরুদ্ধে সেই লড়াই আমাকে করতে হলো মমতা না হলে আমাদের অস্তিত্বের প্রশ্ন আমাদের থেকে থাকার প্রশ্ন তো সেইটা আমি দিল্লি থেকে বুঝিয়ে বলেছিলাম যে আমাকে সামনে রেখে কোন জোট করা আপনাদের পক্ষে কঠিন হবে বরং আপনাদের আমি সায়সা দিচ্ছি যে আমাকে সরিয়ে আপনারা অন্য কোনো নেতাকে সামনে রেখে জোটের আলোচনা করুন আমি কারণ আমি থাকা অবস্থায় এই মমতা ব্যানার্জির নির্দেশে সরকার মুর্শিদাবাদের বাংলাদেশের বর্ডারে মারামারিতে নিজেদের মধ্যে কেউ খুন হয়েছে পারিবারিক গণ্ডগোলে আমাকে সেই কেসের খুনি করে আসামি মানানো হয়েছে তো সেই জায়গায় বুঝতেই পারছেন যে আমি আজকে আজ সরকারের কোন নজরে থাকি তো সেইটাই আমি দিল্লি থেকে বুঝিয়েছিলাম যে আমাকে সামনে রেখে আপনারা কিন্তু জোটের কাজ জোট সম্পন্ন করতে গেলে সেটা হবে না আপনারা নিজের নিজের তারপরে কথা আপনারা জানেন এইবার জোট প্রক্রিয়া চলা অবস্থায় ভোট চলা অবস্থায় আমাকে তো পশ্চিমবঙ্গের তৃণমূলের প্রচার করে ভোট করতে হবে সেখানেই আমার সর্বভারতীয় নেতৃত্বের খারাপ লাগে সভাপতির খারাপ লাগে সে যদি বলে যে পার্টির বাইরে সে চলে যেতে পারে তখন একজন কর্মী হিসাবে তারই একজন সহযোগী হিসাবে খারাপ তো লাগার কথা খারাপ আমার লেগেছি তারপরে আমি নিজে হেরেছিলাম সেই খারাপ লাগা থেকে বলেছিলাম যে আপনারা নতুন কাউকে খুঁজে নিন কারণ আমি তো পারলাম না আপনারা নতুন কাউকে খুঁজে নিতে পারেন হঠাৎ করে এই গুলাম মিশে হচ্ছে বলছে যে ফরমার কংগ্রেস প্রেসিডেন্ট আর ফরমার লোক লোকসভার কংগ্রেস দলের নেতা করার পর আমাকে একটা ইনটিমেশন জানানো দরকার এটা কার্সির মধ্যে পড়ে ভদ্রতার মধ্যে পড়ে সেটা দুই তিন খার্গে সাহেব আমাকে বলেছিল যে তোমার সঙ্গে আলোচনায় বসবো দিল্লি এসে আলোচনায় বসবো আমি সেই জন্য অপেক্ষা করেছি আমি তার মাঝখানে খার্গে সাহেবের সাথে দেখা হয়নি কারণ পার্লামেন্ট চলছে একদিন সোনিয়া গান্ধীর রাহুল গান্ধীর হয়নি কারণ পার্লামেন্টে ব্যস্ত এইরকম জায়গায় আমি দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে কালকে আমি গেছি না গেছি হঠাৎ করে এই কথা শুনে বুঝলাম যে যে আমাকে তাহলে বাদ দেওয়াই হয়েছে না তখন করে ফরমাল বানিয়ে দেবে কি করে গল্পটা কিন্তু এই জায়গাটায় বিষয়টা এই জায়গাটায় এই জায়গাটা থেকে আপনারা যেভাবে খুশি ব্যাখ্যা করতেন আমি কিভাবে ব্যাখ্যা আর

আর একটা লোক বহুদিন ধরে আছে এরা দুজনে কোথায় কোথায় ঘুরে বেড়ায় জানি না আমাকে ভোটের সময় কেউ ফোনও করেনি কেউ জিজ্ঞেসও করেনি কি হচ্ছে না হচ্ছে যাই তারা তাদেরকে যাদেরকে দেখে মনে যাদেরকে ডেকে নিয়ে আসছে কিন্তু বহু লোক থেকে গেছে সেটা আমি কেসি বেনুগলকে বলেছি শুধু তখন মিটিং ফেটি কি জানি গল্পতে তখন হঠাৎ করে মোহাম্মদ মীর এসেছে গোলাপ মীর ওখানে দুটো এখন ইয়ে নেতা গোলাপ মীর আর একটা সিং সাহেব বলে একজন দুজন এরাই এখন রাজ্যটার মাথা হয়েছে এরা মোটামুটি রাজ্যটাকে চালাচ্ছে এবং এরা রাজ্যের বিশেষ বিশেষ কিছু লক্ষ্যে চেনে রাজ্যের সব লক্ষ্যে চেনে বলে আমার জানা নাই কারণ কালকে যারা গোটা রাজ্যের আন্দোলনটা করে সংঘর্ষ করে জেলে যায় মার খায় সেই সমস্ত নেতা নেত্রীদের কাউকে আমি সেভাবে দেখতে পেলাম না পশ্চিমবঙ্গে একদিন হয়তো মমতা ব্যানার্জিকে ক্ষমতায় আনার জন্য কংগ্রেসের পার্টি হিসাবে কংগ্রেসের পক্ষ থেকে আমরাও মেহনত করেছিলাম দু হাজার ন সালের কথাই বলছি মুর্শিদাবাদে প্রণব বাবু দাঁড়িয়ে ছিল তার প্রচার মমতা আবার আমাকে ডেকেছিল প্রচারের জন্য সেদিন আমি দমদম এলাকায় গেছিলাম সবকিছু পাল্টে গেল দু হাজার এগারো সালে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পর সেদিন থেকে যখন আমাদের পার্টির উপরে হামলা শুরু হলো আমাদেরকে দুর্বল করে দেওয়ার চেষ্টা করা হলো তছনছ করে দেওয়া হলো কংগ্রেস পার্টিকে কংগ্রেসকে ভেঙে চলে কংগ্রেসের এমএলএ কংগ্রেসের জেলা পরিষদ পঞ্চায়েত সব কেড়ে নেওয়ার মধ্যে দিয়ে লুটপাট চলল পশ্চিমবঙ্গে তখন যেহেতু আমি কংগ্রেস করি দেখুন আমার রাজনীতি মূলত জেলা কেন্দ্রিক তারপরে হতো রাজ্য কেন্দ্রিক ঘটনাচকলে পশ্চিম ভারতবর্ষের লোকসভায় আমাকে কংগ্রেস পার্টির সোনিয়া গান্ধী রাহুল গান্ধী মনে দিয়েছে যখন মলিকার্জুন ভারতবর্ষের কংগ্রেস পার্টি সভাপতি নির্বাচিত কংগ্রেসের যে সংবিধান অনুযায়ী সেদিন থেকে সবকিছু অস্থায়ী হয়ে যায় কমিটি অস্থায়ী হয়ে যায় প্রদেশ কংগ্রেসের সভাপতি অস্থায়ী হয়ে যায় খারগের সাহেব যে কমিটি তৈরি করলো সেই কমিটি ততদিনে কাজ চালাবে যতদিন পর্যন্ত সবকিছু ঠিকঠাক না তো থাকবো না কারণে এর আগে আমি সি মেম্বার ছিলাম কংগ্রেস দলের লোকসভার নেতা আমার স্থান ছিল পাঁচ নম্বর এখনো তো সেটা থাকবো না আমি সাধারণ কংগ্রেস কর্মী আমার এসব পদের নিয়ে কোনো আমার কোনদিন ছিল না আমি যখন প্রথম কংগ্রেস পার্টির হয়ে ভোটে দাঁড়াই তখন আমি কংগ্রেসের সদস্য ছিলাম না একানব্বই সাল আমি যখন বিধানসভায় ছিয়ানব্বই সালে কুড়ি হাজার ভোটে লিখি তখন আমি কংগ্রেস দলের কোনো বড় নেতা ছিলাম না সদস্যটা ছিলাম তো স্বাভাবিকভাবে আমার

তাকে যখন এটা জিজ্ঞেস করা হলো উনি বলেন দলটাকে নতুন করে এখন সাজাতে হবে পশ্চিমবঙ্গে এখনো সুযোগ রয়েছে এবং পুরো ইনফ্রাস্ট্রাকচার চেঞ্জ করতে হবে বড় প্রশ্ন করা হয়েছিল তাহলে কি টিএমসি থেকে টিএমসি প্রতি কি অবস্থান চেঞ্জ হতে পারে তিনি জানেন যে হ্যাঁ পরিস্থিতি চেঞ্জ হচ্ছে সেটা এখনই বলা সম্ভব নয় চেঞ্জিং প্রসেসে দেখুন একটা কথা টিএমসি বড় বড় নেতারা তারা খোলা মঞ্চেই বলে বা তারা সাংবাদিকদেরকেও বলে যে উই হ্যাভ এনশিওর দ্য রিমুভাল অফ অধীর চৌধুরী ফ্রম কংগ্রেস পার্টি অর্থাৎ আমরা কংগ্রেস পার্টি থেকে অধিক চৌধুরীকে বার করার ব্যবস্থা করেছি তা বলে আমি জানি না ওঠান তারা বলে পার্টি কার না করবে সর্বারতীয় প্রেক্ষাপটে তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে তারা ঠিক করে আমাদের কখনো যদি মতামত দিতে থাকে আমরা নিশ্চয়ই সেখানে বলবো আমাদের মতামত আপনাদেরকে নিশ্চয়ই করবো না তা পশ্চিমবঙ্গে আমরা কালকেও বলেছি আমি কেশি বেণুগোপালকে আমরা সন্ত্রাস অত্যাচার ইংসা শিখাব সরকারি কোনো আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন